ভাইজ্যাক অন্ধ্রপ্রদেশের visakhapatnam-এর পূর্বঘাট পর্বতমালার একটা জনপ্রিয় ভ্রমণস্থল। আমার আজকের ব্লগ ভাইজ্যাক ভ্রমণ। ভাইজ্যাক এমন একটা সুন্দর জায়গা, এমন একটা শহর যেটা পাহাড় এবং সমুদ্র দিয়ে ঘেরা। ভারতবর্ষে একমাত্র এই একটাই জায়গা আছে যেখানে আপনারা পাহাড় আর সমুদ্রকে একসঙ্গে উপভোগ করতে পারবেন। তাহলে চলুন আজকের পুরো ব্লগটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমরা ছিলাম নিমন্ত্রণে। এই হোটেলটা একদম স্টেশনেরই কাছে। এদের পরিষেবা ভীষণ ভালো। আর এখান থেকে আপনারা লাঞ্চ বা ডিনার অন্য হোটেলে থেকেও অর্ডার করতে পারেন। আমি আপনাদের সঙ্গে হোটেলের রুমের ভিতরটা একটু শেয়ার করে নিলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আপনারা হয়তো জেনেও থাকবেন, নিমন্ত্রণ খুব নামকরা একটা হোটেল এবং এদের খাবার যে পরিষেবা সেইটা আমাদের সবার খুব ভালো লেগেছিল। আর সামনেই আপনারা অনেক বাজার পাবেন, ইডলি ধোসার দোকান আছে, সুতরাং ব্রেকফাস্টেরও কোনো সমস্যা হবে না। হোটেলটা খুব ভালো। এই দুজন হচ্ছে আমাদের ভ্রমণ সঙ্গীদের মধ্যে ক্ষুদে সদস্য। আমরা পুরো ভ্রমণটাই এদের সঙ্গে ভীষণ এনজয় করেছি। ভাইজ্যাক শহরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আমরা আমাদের দর্শনীয় স্থানগুলোকে দেখাবো আপনাদের। এখানে আপনারা কথাকলি যে ওখানে ওখানকার যে আঞ্চলিক ডান্স সেটা দেখছেন। এটা একটা শপিং মলের উদ্বোধন হচ্ছিল। আমরা যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন আমরা এটাকে দেখলাম, তা আপনাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করি। এরা এখানে এই ডান্সটা করছে এবং এই শপিং মলটা এখানে উদ্বোধন হবে। আমাদের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে ভীমলি বিচ। আমরা সবাই খুব উৎসাহিত ছিলাম যখনই আমরা এই সমুদ্রকে দেখছি। সমুদ্রের রংটা এত নীল যেন আকাশকেও ছাপিয়ে গেছে। আকাশের রংটা এখানে মনে হচ্ছে অনেক সাদা, কিন্তু সমুদ্র যেন খুব নীল। আর জায়গাটা ভীষণ শান্ত। এখানে লোকজনেরও আসা যাওয়াটা খুব কমই দেখলাম। খুব শান্ত পরিবেশ। আর প্রথম সমুদ্রকে আমরা এখান থেকেই দেখতে পেলাম। চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করব সবটাই। আমরা এখন ভীমলি বিচে যাচ্ছি।
এখানে যে সি বিচগুলো দেখছি সব সি বিচেরই কাছে প্রচুর তাল গাছ হয়ে আছে। আমরা এখন ভীমিলি বিচের কাছে এসে গেছি। সবাই তো ভীষণ উৎসাহিত সমুদ্রের ঢেউ দেখে, আর বুঝতেই পাচ্ছেন পাহাড় সমুদ্র একসঙ্গে প্রচুর পরিমাণে এখানে এই রক্স থাকে এবং তাতে স্নান করাটাও খুব সমস্যার হয়। কিন্তু এখন প্রচুর লোক এখানে স্নান করছেন। আমরা ভীমিলি বিচে এসেছি। এখানে অনেক এরকম ভীমিলি লেখা বা মৎস্যকন্যা এরকম বিভিন্ন শো শোপিস যা বলেন এগুলো বানানো আছে এবং সবাই তার সামনে ছবি টবি তুলে নিচ্ছে। এখানে অনেক স্কুলের বাচ্চারা এসছে, ওখানকার আঞ্চলিক স্কুল। আমরাও ওদের সঙ্গে একটু কথা বলছিলাম। সমুদ্র এক এক জায়গায় এক এক রকম আমার মনে হয়। পুরীতে সমুদ্র একরকম, আবার এখানে এসে সমুদ্রকে অন্যরকমভাবেই মনে হচ্ছে যেন দেখছি। আমি যখন কলেজে পড়তাম, কলেজ এক্সকারশন থেকে আমি এসছিলাম এখানে ভাইজ্যাকে, তখন যে সমস্ত এখন যে সি বিচগুলো আছে ঋষিকোন্ডা বা রামকৃষ্ণ সি বিচ, সেগুলোতে তখন কেউই স্নান করতে নামতো না, গোটা কয়েকজন। কিন্তু এখন তো দেখছি বেশ ভালোই লোকজন এখানে স্নানে নামে। তবে ভীমিলি বিচটা অনেকটাই শান্ত। এখানে পাহাড় পাথর যেগুলো আছে ওর খাঁজে খাঁজে জল জমেছে, আর একটা মৎস্যকন্যা বানানো, সবাই এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল। তবে জায়গাটা অনেকটাই শান্ত, অনেকটাই নিস্তব্ধ। লোকজন এখানে খুব কমই দেখলাম আছে, হয়তো অন্য সময় থাকে কিনা জানি না, তবে আমরা যখন গেছিলাম তখন খুব বেশি লোকজন ছিল না। বিচটা অনেকটাই ফাঁকা ফাঁকা। এনারা সবাই আমাদের ভ্রমণ সঙ্গী। আমাদের পরের ভ্রমণ যে দর্শনীয় স্থান আছে সেটা হলো ফিল্ম স্টুডিও। চলুন আপনাদের সঙ্গে ফিল্ম স্টুডিওটাও শেয়ার করছি। এই ফিল্ম স্টুডিওতে এসে আমরা পাহাড়ের উপর থেকে সমুদ্রকে দেখছি। এই ফিলিংসটা একটা অন্যরকম, ভীষণ ভালো লাগছিল। পাহাড়ের উপর থেকে সমুদ্রকে দেখতে পাচ্ছি। এই ভিউ পয়েন্টটা খুব সুন্দর। এখানে পুরো উঁচুতে এসছি তো পাহাড়ে, আর নিচে সমুদ্র। আর এখানে ফিল্মের বিভিন্ন শুটিং হয়। চলুন আপনাদের সঙ্গে দেখাচ্ছি সবটাই। এটা একটা বাংলো বানানো আছে, এখানে ফিল্মের শুটিং হয়। চলুন ভিতরেও আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব কিভাবে ফিল্মের শুটিং হয় আমরা দেখলাম। এটা রামানাইডু ফিল্ম স্টুডিও। আসুন ভিতরে যাওয়া যাক।
এটা একটা ফিল্ম, যে সমস্ত সিনেমা ওখানে শুটিং হয় তার একটা জায়গা। এখানে সব গাড়ি রাখা আছে, এখানে শুটিংয়ের ব্যবস্থা আছে। এটা একটা ভিউ পয়েন্ট ওই স্টুডিওর ভিতরেই। আর এখানে একটা মিউজিয়াম আছে, যে ফিল্ম বানানোর জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগে সেইগুলো দিয়ে এখানে একটা মিউজিয়াম করা আছে। আমরা তো এমনি সচরাচর এগুলোকে দেখতে পাই না, তো এই মিউজিয়ামে এসে আমরা এখানে অনেক কিছু দেখলাম যে ফিল্ম করার জন্য কি কি লাগে, আমাদেরও একটা এই সম্পর্কে আইডিয়া হলো। এখানে সাউথের অনেক ভালো ভালো যে সমস্ত হিট সিনেমা সেগুলো হয়েছে। আর আমাদের হিন্দি সিনেমার মধ্যে থ্রি ইডিয়ট সিনেমা শুটিংও এখানে হয়েছে। এই জায়গাটা একটা ওপেন থিয়েটার। এই ফিল্ম স্টুডিওটা পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত। আর এই উঁচু পাহাড় থেকে যখন নিচে নীল সমুদ্রকে দেখছি, তার অনুভূতিটা একটা অন্যরকম আমাদের মনে আনন্দ জাগাচ্ছে। এখানে দেখলাম অনেকেই আসছেন না, কিন্তু আমাদের ড্রাইভার বললেন যে চলুন আপনাদের ভালো লাগবে। আমাদের সকলের খুব ভালো লেগেছে ফিল্ম স্টুডিও এসে। এই যে ভিউ পয়েন্ট, এখান থেকে নীল সমুদ্রকে দেখা, চারিপাশে একটা সবুজ পাহাড়কে দেখা, ভীষণ ভালো লাগছে। আমরা তো ঘুরতে এসে লাস্টে পুলিশ স্টেশনেই পৌঁছে গেলাম। না, এটা মজাই করছি, এটা কোনো অরিজিনাল পুলিশ স্টেশন না, ওই ফিল্ম স্টুডিওর ভিতরেই বানানো আছে এটা। এখানে শুটিং হয় ফিল্মের, এটা একটা বানানো পুলিশ স্টেশন। আমাদের খুদে সদস্যরা তো লকআপের মধ্যে ঢুকছে বেরোচ্ছে, খুব মজা করছে ওরা এখানে এসে। দেখুন পুরো একটা স্টেশন, পুলিশ স্টেশন এটা। কোনো অরিজিনাল পুলিশ স্টেশন থেকে কম বলে তো আমার মনে হয় না। জায়গাটা বেশ সুন্দর, একদম পরিপাটিভাবে গোছানো একটা সুন্দর জায়গা। এখানে হসপিটালও আছে শুটিং করার জন্য, সমস্ত কিছুই এখানে বানানো আছে, পুলিশ স্টেশন, হসপিটাল সব কিছুই। আমাদের পরবর্তী ভ্রমণস্থল ছিল ঋষিকোন্ডা বিচ। আমি আগেও আপনাদের সঙ্গে বললাম যে আমি এর আগে যখন ভাইজ্যাক এসেছি প্রায় আঠেরো বছর আগে, তখন যেভাবে দেখেছি ভাইজ্যাককে, এখন কিন্তু আমি পুরো অন্যরকম দেখছি। এই যে সি বিচগুলো আমি দেখছি, এখানে তখন পুরো ফাঁকা ছিল, গোটা কয়েক লোক স্নান করতো, আর এখন তো পুরো জমজমাট মেলা বসে গেছে এখানে। ঋষিকোন্ডা বিচে ঢোকার এন্ট্রিতে তো পুরো মেলা, একদম মনে হচ্ছে একটা ছোটোখাটো মেলা বসেছে। আর প্রচুর লোক সমুদ্রে নেমেছে, এখানে অনেক ধরনের রাইডও আছে, সবাই খুব এনজয় করছে এই জায়গাটা।
আমি যখন কোনো স্থানে দুবার যাই, প্রথমে দেখার ফিলিংসটা আমার যেমন লাগে, সেকেন্ডবার জানি না কেন আমার ততটা ভালো লাগে না। আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন যে যখন কোনো স্থানে দুবার যাচ্ছেন প্রথমের ফিলিংসটা বেশি বেটার লাগে কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমাদের পরবর্তী স্থান ছিল কৈলাসগিরি পর্বত। আমরা এখন এসে গেছি কৈলাসগিরি পর্বতে। এটা একটা পার্ক, পার্কই বলা যায়। এখানেও ছোটোখাটো একটা মেলা বসে গেছে। এখানেও অনেক ধরনের খেলনা বা বাচ্চাদের অনেক ধরনের রাইডস আছে, ছোট ছোট যে গাড়িগুলো হয় বাচ্চাদের ঘোরার জন্য, সেই সব কিছুর ব্যবস্থাই এখানে আছে। চলুন ভিতরে আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এখানে শিব পার্বতীর খুব বড় দুটি মূর্তি আছে। এই জায়গাটা খুব সুন্দর একটা দর্শনীয় স্থান। প্রচুর লোকজন এসছেন এখানে ঘুরতে। আর জায়গাটা খুব সুন্দর, এর ভিউ পয়েন্টগুলোও বেশ ভালো। এইখানে আসলে হাতে একটু সময় নিয়ে আসবেন, আমাদের কাছে সময়টা একটু কমই ছিল। এখানে অনেক ধরনের রাইড আছে যেগুলো চড়তে গেলে একটু সময় লাগে। চলুন আপনাদেরকে দেখাবো সমস্ত রাইডগুলোই। এখানে স্কাই সাইক্লিং, স্কাই জিপিং অনেক ধরনের রাইডসই আছে। এগুলো বেশ এনজয়েবল রাইডস, ভালো লাগছিল। দেখুন মনে হচ্ছে যেন আকাশে উড়ে উড়ে সাইকেল চালানো বা এরকম কিছু ফিলিংস আসে। তবে যতজন এই রাইডসগুলোকে করছিল তার থেকে ম্যাক্সিমাম লোক নিচে দাঁড়িয়ে এটাকে এনজয় করছিল।
তবে আমাদের কারোরই এই রাইডসগুলো তেমনভাবে করা হয়নি, কারণ আমাদের হাতে সময়টা খুব কম ছিল। অনেকেই বলেন যে ভাইজ্যাক ভ্রমণে টু নাইটস থ্রি ডেজ করলেই হয়, আমরাও তাই করেছিলাম। কিন্তু আমার ব্যক্তিগত মনে হয় একটা দিন হাতে সময় রাখলে সেটাকে আরও ভালো এনজয় করা যায়, কারণ কোথাও গিয়ে অত তাড়াতাড়ি তো ঘোরা সম্ভব হয় না। এই জন্য যখন প্ল্যানিং করবেন আমার মনে হয় একদিন হাতে সময়টা রাখবেন। আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল V M R D A I N S Kursura submarine museum, যেটা রামকৃষ্ণ বিচের উপর অবস্থিত। এই সাবমেরিন মিউজিয়ামটা এশিয়ার একমাত্র সাবমেরিন মিউজিয়াম। আমাদের এই জায়গাটা সকলের ভীষণ ভালো লেগেছে। পুরো ভাইজ্যাক ভ্রমণটাই খুব রোমাঞ্চকর, খুব অ্যাট্রাকটিভ, সমুদ্র পাহাড় খুবই ভালো লাগে। কিন্তু এই সাবমেরিন মিউজিয়ামটা একটা অন্যরকম অনুভূতি এনেছিল আমাদের মধ্যে, কারণ এখানে এসে একটা আমরা যেটা ফিল করলাম যে একটা সাবমেরিন কেমন হতে পারে, এটা হয়তো আমরা অনেক সময় দেখেছি, কিন্তু এখানে আসলে এই সাবমেরিন মিউজিয়ামের মধ্যে ঢুকলে জানা যায় যে ভিতরটা কেমন থাকে। সাবমেরিন সত্যি কথা বলতে আমি তো আগে কখনো দেখিনি, আমি দেখেছি বললাম ভাইজ্যাকে যখন আগে এসেছিলাম এই মিউজিয়াম আমি ঘুরেছি, আবার নতুন করে দেখলাম। এখানে অনেকটা মানে পরিবর্তনও এসছে, ভিতরে না বাইরে কিছু রং হয়েছে সাবমেরিনের, অনেক সাজানো গোছানো। আমরা একটু রাত্রেই এসছিলাম, অনেক কালারিং লাইট দেওয়া হয়েছে, এই সাবমেরিন মিউজিয়ামটাকে সাজানো হয়েছে। জায়গাটা খুবই সুন্দর, আমাদের প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে। এই সাবমেরিনের ভিতরে কত ধরনের যন্ত্রপাতি থাকে, কিভাবে এটাকে চালানো হয়, এর ভিতরে কিভাবে থাকার ব্যবস্থা বা কিভাবে রান্নার ব্যবস্থা, সব কিছু মডেল করে সাজানো আছে। জায়গাটা খুবই ছোট, ওই জন্য খুব বেশি ভিড় এখানে হতে দিচ্ছেন না। যারা বাইরে কেয়ারটেকার আছেন, যারা এটা পরিচালনা করছেন, তারা কখনোই বেশি ভিড়ের মধ্যে অ্যালাউ করছেন না। ভিতরটা পুরোটাই সেন্ট্রালাইজ এসি আছে, ওই জন্য সাফোকেশনেরও কোনো ব্যাপার নেই, কারোরই কোনো অসুবিধা এখানে হবে না। আপনারা অবশ্যই ভাইজ্যাকে আসলে এই সাবমেরিন মিউজিয়ামটাকে কিন্তু ভিজিট করবেন। এটা খুব সুন্দর এবং এখানে অনেক কিছু জানার আছে, আমরা অনেক কিছু জানতে পারি যে আমাদের সাবমেরিনটা যখন চলে কিভাবে চলে, এর সিস্টেমটা কেমন আছে, এগুলো সব এখান থেকে আমরা জানতে পারি। আমার এই ব্লগটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।